আমার প্রিয় ভাইয়েরা, সেদিন দেখলাম একজন কলেজে পড়ে এরকম একজন যুবক স্ট্যাটাস দিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, সেদিন দেখলাম একজন কলেজে পড়ে এরকম একজন যুবক স্ট্যাটাস দিয়েছে, ঈদের একটা সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছেন।
ঈদের একটা সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছেন। যারা আলেম ওলামা আছেন এবং যারা বিভিন্ন শ্রেণীর ব্যক্তিগণ আছেন, আমি তাদেরকে লক্ষ্য করে কথাটা বলতে চাচ্ছি, একটু খেয়াল করে শোনেন।
যারা আলেম ওলামা আছেন এবং যারা বিভিন্ন শ্রেণীর ব্যক্তিগণ আছেন, আমি তাদেরকে লক্ষ্য করে কথাটা বলতে চাচ্ছি, একটু খেয়াল করে শোনেন।
উনি ওই স্ট্যাটাসের ভিতরে লিখেছেন যে আমরা ঈদের বাজারের জন্য আমরা আগের থেকে আমরা সেই রকম নিয়ম জারি করে রেখে দেই।
উনি ওই স্ট্যাটাসের ভিতরে লিখেছেন যে আমরা ঈদের বাজারের জন্য আমরা আগের থেকে আমরা সেই রকম নিয়ম জারি করে রেখে দিই।
ছেলের জন্য পাঁচ হাজার টাকা, মেয়ের জন্য তিন হাজার টাকা, আর কোরবানির জন্য নয় হাজার টাকা আপনি গোছালেন।
ছেলের জন্য পাঁচ হাজার টাকা, মেয়ের জন্য তিন হাজার টাকা, আর কোরবানির জন্য নয় হাজার টাকা আপনি গোছালেন।
আর ঈদের নামাজের পরে হুজুরের হাতে দশ টাকা দিয়ে আপনি, হুজুর ঠিক আছে, কিছু মনে করেন না, এই যে আপনি খুশি মনে আপনি দশটা টাকা দিয়ে হুজুরের কাছ থেকে বিদায় নিলেন, এতটুকু আপনাকে সেন্স রাখা লাগবে, আমি যার পিছনে নামাজ আদায় করলাম, যাকে আমি এত বড় ইমাম মেনে আমি তার পিছনে নামাজ আদায় করলাম, অন্তত পক্ষে তাকে এই দুনিয়ার প্রেক্ষাপট অনুযায়ী দশ টাকা আমি কেমনে দেই?
আর ঈদের নামাজের পরে হুজুরের হাতে দশ টাকা দিয়ে আপনি ঠিক আছে, মনে করেন না, এই যে আপনি খুশি মনে আপনি দশটা টাকা দিয়ে হুজুরের কাছ থেকে বিদায় নিলেন, এতটুকু আপনাকে সেন্স রাখা লাগবে। আমি যার পিছনে নামাজ আদায় করলাম, যাকে আমি এত বড় ইমাম মেনে আমি তার পিছনে নামাজ আদায় করলাম, অন্তত পক্ষে তাকে এই দুনিয়ার প্রেক্ষাপট অনুযায়ী দশ টাকা আমি কেমনে দেই?
এক কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
অধিকাংশ মানুষ আজকে জানা সত্ত্বেও মূর্খের মতো কাজ করে।
অধিকাংশ মানুষ আজকে জানা সত্ত্বেও মূর্খের মতো কাজ করে।
এ কায়দায় যারা চলেন, কলিজার টুকরা ভাইয়েরা, নিজের ছেলেকে যদি আপনি পাঁচ হাজার টাকার পোশাক যদি পাঁচশো টাকা দিয়ে কিনে দিতেন, আমার বিশ্বাস আপনার ছেলে খুশি থাকতো।
কায়দায় যারা চলেন, কলিজার টুকরা ভাইয়েরা, নিজের ছেলেকে যদি আপনি পাঁচ হাজার টাকার পোশাক যদি পাঁচশো টাকা দিয়ে কিনে দিতেন, আমার বিশ্বাস আপনার ছেলে খুশি থাকতো।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
আপনি এখন থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ঈদে কাটালেন, সামনে ঈদে ওই ছেলেটা আপনার কাছে বায়না করে বসবে, বাবা বিশ হাজার টাকার পোশাক না হলে আমার ঈদ হবে না।
আপনি এখন থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ঈদে কাটালেন, সামনে ঈদে ওই ছেলেটা আপনার কাছে বায়না করে বসবে, বাবা বিশ হাজার টাকার পোশাক না হলে আমার ঈদ হবে না।
একথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
এজন্য আমার ভাইয়েরা, অন্তত পক্ষে ছেলে মেয়েকে যদি অল্প অল্প করে যদি দিতে থাকেন, আমার বিশ্বাস ওই ছেলে আপনার বুকে কোনোদিন ছুরি চালাবে না।
এজন্য আমার ভাইয়েরা, অন্তত পক্ষে ছেলে মেয়েকে যদি অল্প অল্প করে যদি দিতে থাকেন, আমার বিশ্বাস ওই ছেলে আপনার বুকে কোনোদিন ছুরি চালাবে না।
আর ইমামকে দিলে আপনার কমে যাবে।
আর ইমামকে দিলে আপনার কমে যাবে।
আপনি এত বড় ফতোয়া পেয়েছেন কোথায়?
আপনি এত বড় ফতোয়া পেয়েছেন কোথায়?
এক কথা বলেন।
এক কথা বলেন।
অধিকাংশ মানুষ বলে, হুজুর আপনাদেরকে খাওয়ালে, মসজিদে দান করলে, আল্লাহর ঘরে দিলে, মাদ্রাসায় দিলে কমে যায়।
অধিকাংশ মানুষ বলে, হুজুর আপনাদেরকে খাওয়ালে, মসজিদে দান করলে, আল্লাহর ঘরে দিলে, মাদ্রাসায় দিলে কমে যায়।
ও টাটকা শয়তানের খালাতো ভাই।
ও টাটকা শয়তানের খালাতো ভাই।
আল্লাহ পাক বলেন, বান্দা যদি কোনো আমার বান্দা বান্দি যদি আমার ঘরে দান করে, আমি আল্লাহ তাকে এত বড় একটা নিয়ামতে উপহার দেব, জান্নাতে আমি আল্লাহ তার জন্য একটা বালাখানা জান্নাত তৈরি করে দেব।
আল্লাহ পাক বলেন, বান্দা যদি কোনো আমার বান্দা বান্দি যদি আমার ঘরে দান করে, আমি আল্লাহ তাকে এত বড় একটা নিয়ামত উপহার দেব, জান্নাতে আমি আল্লাহ তার জন্য একটা বালাখানা জান্নাত তৈরি করে দেব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য আমার ভাইয়েরা, কোরবানি দেওয়ার আগে অন্তত পক্ষে এতটুকু খেয়াল রাখা লাগবে, আমি যার পিছনে নামাজ আদায় করব, আমি তাকে অন্তত পক্ষে পাঁচ হাজার না, তিন হাজার না, একশো দুইশো টাকাও যদি আমি দেই, হুজুর খুশি হয়ে আমার জন্য মন খুলে দোয়া করে দেবে।
এজন্য আমার ভাইয়েরা, কোরবানি দেওয়ার আগে অন্তত পক্ষে এতটুকু খেয়াল রাখা লাগবে, আমি যার পিছনে নামাজ আদায় করব, আমি তাকে অন্তত পক্ষে পাঁচ হাজার না, তিন হাজার না, একশো দুইশো টাকাও যদি আমি দেই, হুজুর খুশি হয়ে আমার জন্য মন খুলে দোয়া করে দেবে।
এজন্য আমার ভাইয়েরা, এই যে একজন যুবক স্ট্যাটাসটা দিয়েছেন, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছেন।
এজন্য আমার ভাইরা, এই যে একজন যুবক স্ট্যাটাসটা দিয়েছেন, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছেন।
আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা কিন্তু চিরজীবন এই পৃথিবীর ময়দানে থাকবে না, চিরস্থায়ী থাকার জন্য আসো নাই।
আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা কিন্তু চিরজীবন এই পৃথিবীর ময়দানে থাকবে না, চিরস্থায়ী থাকার জন্য আসো নাই।
ছেলে মেয়েকে নিয়ে এত আনন্দ ফুর্তি করার পরে অধিকাংশ ছেলে বাবার কবরে সে গাঁজা খায়, আছে না নেই?
ছেলে মেয়েকে নিয়ে এত আনন্দ ফুর্তি করার পরে অধিকাংশ ছেলে বাবার কবরে সে গাঁজা খায়, আছে না নেই?
অধিকাংশ ছেলে বাবার কবরে সে ইয়াবা খায়, ডাল খায়, পুরি খায়, সিগারেট পর্যন্ত খায়।
অধিকাংশ ছেলে বাবার কবরে সে ইয়াবা খায়, ডাল খায়, পুরি খায়, সিগারেট পর্যন্ত খায়।
আমি নিজে চোখে দেখেছি বহু জায়গাতে।
আমি নিজে চোখে দেখেছি বহু জায়গা।
এজন্য আমার ভাইয়েরা, আপনাকে আমাকে খেয়াল রাখা লাগবে, যেই ছেলের জন্য বাড়ি গাড়ি অট্টালিকা করলেন আর যেই ইমামের পিছনে নামাজ আদায় করার পরে আপনি ইমামকে দশ টাকা দিয়ে হাসি মুখে বিদায় করে দিলেন, এই সেন্সটা আপনাকে মাথায় রাখা লাগবে যে আমার ছেলে আমি মারা যাওয়ার পরে আমার জন্য কি করবে, কতটুকু কি করবে।
এজন্য আমার ভাইয়েরা, আপনাকে আমাকে খেয়াল রাখা লাগবে, যেই ছেলের জন্য বাড়ি গাড়ি অট্টালিকা করলেন আর যেই ইমামের পিছনে নামাজ আদায় করার পরে আপনি ইমামকে দশ টাকা দিয়ে হাসি মুখে বিদায় করে দিলেন, এই সেন্সটা আপনাকে মাথায় রাখা লাগবে যে আমার ছেলে আমি মারা যাওয়ার পরে আমার জন্য কি করবে, কতটুকু কি করবে।
এজন্য আমার ভাইয়েরা, ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের পরে, খতিব সাহেব জুমার নামাজের পরে আপনার আমার ছেলে মেয়ের জন্য আপনার জন্য দোয়া করতে থাকে।
এজন্য আমার ভাইয়েরা, ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের পরে, খতিব সাহেব জুমার নামাজের পরে আপনার আমার ছেলে মেয়ের জন্য আপনার জন্য দোয়া করতে থাকে।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সঠিক নিয়ম অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে দান খয়রাত করার তৌফিক দান করেন।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সঠিক নিয়ম অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে দান খয়রাত করার তৌফিক দান করেন।
সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ুন আল্লাহুম্মা।